ছোট বাচ্চাদের জন্য সুন্দর একটি প্যান্ট রেডি হয়েছে, নিচে কুচি দিয়ে কোমরে রবার, খুবই চমৎকার একটি প্যান্ট, নিচে বিট দেওয়া হয়েছে এই প্যান্টে। Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চার হাফ প্যান্ট কিভাবে সেলাই করতে হয়। তো সেটার জন্য আমরা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটি হচ্ছে রবারের অংশ, আমরা মার্জিন টেনে দিলাম 2 ইঞ্চ নিচে, হ্যাঁ, রবারের জন্য। এখন লম্বা হচ্ছে আমাদের 13 ইঞ্চ, আমরা হাফ ইঞ্চ কাপড় বেশি নেব। এখানে এক্সট্রা বর্ডার হবে, যেহেতু নিচে স্মল প্লেট হবে এ কারণে নিচে বর্ডার হবে এক্সট্রা। আমরা এখানে 9 ইঞ্চিতে দাগ দিচ্ছি, হাফ ইঞ্চ নিচ্ছি সেলাইয়ের কাপড়ের জন্য। 11-র মধ্যে আমরা হাই নামাচ্ছি, মার্জিন টেনে দিলাম, এখানেও ঠিক 9-এর মধ্যে দিলাম, ঠিক আছে, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য এবং 1.5 ইঞ্চ আমরা হাইয়ের রাউন্ডের জন্য রেখেছি। মার্জিন টেনে দিচ্ছি সোজা করে, এটা হচ্ছে হাই শেপ, ঠিক আছে। নিচে হচ্ছে আমাদের 12, আমরা 6-তে দাগ দিয়েছি। আমরা 2 ইঞ্চ কাপড় বেশি নিয়েছি কুচির জন্য এবং 1 ইঞ্চ হচ্ছে আমাদের ভেতরে সেলাইয়ের জন্য, ঠিক আছে। এখন আমরা এখানেও মার্জিন টেনে দেব। এখন দাগে দাগে আমরা কেটে ফেলতেছি। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকুন, সাথেই থাকুন, দেখতেই থাকুন। হাফ প্যান্ট কাটিংটি আমাদের হয়ে গিয়েছে। নিচে যে আমরা বিট দিব এক্সট্রা কাপড়ের, সেটার জন্য এখন কাপড় নিব। সেটার জন্য 2.5 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিচ্ছি। 2.5 ইঞ্চির মধ্যে সেটি হয়ে যাচ্ছে। ওকে, এই আমাদের কাটিংটি শেষ। এখন আমরা সেলাই করব। চলুন দেখা যাক এবার এর কিভাবে এটা সেলাই করতে হবে। তো সেলাইয়ের জন্য আমরা নিচের পাটটিকে আলাদা করে নিয়েছি। এখন এখানেই আমাদের সেই ছোট ছোট কুচিগুলো এই জায়গাতে বসবেন, ঠিক আছে। এখানে ছোট ছোট করে কুচি করে দিচ্ছি। ওকে, এখন যে আরেকটি পার্ট আছে সেটা তো একই রকমভাবে কুচি বসিয়ে দেব।
ওকে, যে আমরা কাপড়টি নিয়েছি, দেখুন আমরা 2.5 ইঞ্চি যে কাপড়টা নিয়েছি সেটা এভাবেই ধরে একদম সোজা করে সেলাই করে দেব। এটাকে এখন ফোল্ড করে দেব এভাবে ধরে, ঠিক আছে, একদম কিনারে সেলাইটা বসিয়ে দেব। এভাবে ভাঁজ করে ধরে কিনারে সেলাইটা বসিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে নিচেও যাতে সেলাইটা ধরে, ঠিক আছে, কাপড়ে নিচেও সেলাইটা যাতে ধরে, এজন্য আমরা চেক করে দেখতেছি নিচে সেলাই ধরছে কিনা। এই পার্টটা আমাদের রেডি। আমরা এখন আমাদের যে আরেকটি পার্ট আছে সেটিও একই রকমভাবে আমরা সেলাই করে দেব। এটাও ঠিক একই রকমভাবে সেলাই করে দিচ্ছি। এটারও কিনারে কিনারে সেলাই বসিয়ে দিচ্ছি। এখন আমরা জয়েন করে দিচ্ছি। ওকে, এটাকে জয়েন করে দিচ্ছি। এই পাশে একই রকমভাবে জয়েন করে দিচ্ছি। যে নিচে আমরা মোহরি, ওটা তো আমরা 12 নিয়েছি, 12-র দুভাগের এক ভাগ 6, 6তে মার্জিন টেনে সেলাই করা হচ্ছে। ডাবল করে সেলাই দিতে হবে। এটা সেলাই হয়ে গেছে, এখন এটাকে উল্টিয়ে নিতে হবে। এখন প্লাস্টিক লাগানোর জন্য প্রথমে আমরা এখানে চিকন করে একটা সেলাই বসিয়ে দিচ্ছি।
এখন প্লাস্টিক লাগাবো। প্লাস্টিকটাকে এইভাবে ধরে চেক করে দেখলাম বরাবর আছে কিনা, বরাবর আসবে। এটাকে সেলাই করে দিতে হবে। তো এটাকে এভাবে বসিয়ে একদম রবারের যাতে গোড়ায় গোড়ায় থাকে, রবারের উপরে উঠলে এটা মুভ করবে না, লক্ষ্য রাখতে হবে এটা যাতে রবারের গোড়ায় গোড়ায় থাকে। একদম কিনারেই সেলাইটা দিতে হবে। দেখুন, এটা যেহেতু রাবারের মধ্যে সেলাই পড়েনি এই জন্য মুভ করছে। হ্যাঁ, কাপড় সবগুলো সমানভাবে দেওয়া হয়েছে। এখন মাঝখানে একটি সেলাই করে দেব, তারপরে আমাদের প্যান্টটি কমপ্লিট। ওকে, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।